বাহিরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। সকালের নাস্তা তৈরি করতে ইচ্ছা হচ্ছিল না রুটি বানানোর, তো ভাবলাম কি করা যায়, পরে ফ্রাইড রাইসের চিন্তা করে ফেললাম। ঘরে সাধারণভাবে ফ্রাইড রাইস তৈরি করলাম, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করে নিলাম। আমরা রেস্টুরেন্টে প্রায় সময় ছেলে মেয়েদের নিয়ে সময় কাটাই এবং পছন্দের ফ্রাইড রাইস খেয়ে থাকি। তো আল্লাহর রহমতে বাসায় বানানো যে খাবার সেটা কিন্তু রেস্টুরেন্টে মানে অনেকটাই ভালো হয়, স্বাস্থ্যসম্মত হয়। তো আমি ফ্রাইড রাইস তৈরি করেছি, আপনাদের যদি ভালো লাগে আমার মতো করে রান্না করে দেখতে পারেন। খুব সহজে যা কিছু বাসায় ছিল উপকরণ তা দিয়ে বানিয়ে ফেলেছি। খেতে কিন্তু মাশাআল্লাহ টেস্টি হয়েছিল। তো আপনাদের যদি ভালো লাগে এভাবে রান্না করতে পারেন। সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আল্লাহ তাআলা সবাইকে রহমত এবং বরকতে পরিপূর্ণ করে দিন। আপনারাও আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ সাপোর্ট করবেন, সবসময় আমার ভিডিও দেখে থাকবেন। আসসালামু আলাইকুম।